Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের 9 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে প্রথম প্রশ্ন কি দেওয়া আছে দেখো, যে সঠিক উত্তরটা নির্বাচন করতে বলেছে। ল্যাক্টোব্যাসিলাস হলো এক ধরনের কি? আদ্যপ্রাণী, ভাইরাস, ব্যাকটেরিয়া না ছত্রাক? তোমাদেরকে এই প্রশ্নটা আগেও করানো হয়েছে। এটা সঠিক উত্তর কি হবে? এটা সঠিক উত্তর হবে ব্যাকটেরিয়া। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, চাল ফুটে ভাত তৈরি হওয়া কি একমুখী ঘটনা, পর্যাবৃত্ত ঘটনা, প্রাকৃতিক ঘটনা না অনভিপ্রেত ঘটনা? চাল ফুটে ভাত হওয়া হচ্ছে একমুখী ঘটনা, এটা মনে রাখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ম্যালাথিয়ন হলো একটি কি? রাসায়নিক সার, কীটনাশক, ওষুধ না বর্জ্য পদার্থ? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি না কীটনাশক। নেক্সট প্রশ্ন কি বলেছে, পিঁপড়ের মিথোজীবী হলো কি? ক্লাউন মাছ, গরু, জাপ পোকা না শালিক? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হবে জাপ পোকা। তার কারণ কি, এই জাপ পোকা থেকে এক ধরনের রস বেরোয়, সেটার নাম কি? সেটা হচ্ছে হানিডিউ। সেইটাকে পাওয়ার জন্যই পিঁপড়েরা তাদের সাথে মিথোজীবিতা সম্পর্ক করে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কোনটি ভৌত পরিবর্তন? দুধ থেকে দই তৈরি হওয়া, কাঠ পুড়ে যাওয়া, না লোহার মরচে পড়া, না বরফ গলে যাওয়া? তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? ভৌত পরিবর্তনে না বরফ গলে যাওয়া। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বালি ও লোহাচুরের মিশ্রণ থেকে লোহাচুরকে আলাদা করা যায় কেলাসন পদ্ধতিতে, পাতন পদ্ধতিতে, চুম্বকের সাহায্যে না পরিস্রাবণ পদ্ধতিতে? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি? আমাদের সঠিক উত্তর হবে চুম্বকের সাহায্যে। তুমি একটা পাত্রের মধ্যে বালি আর লোহার মিশ্রণকে যদি তুমি মেশাও, তার উপর দিয়ে যদি তুমি চুম্বককে ঘোরাও দু তিনবার, তাহলে কি দেখবে যে যেই ওই বালির মধ্যে থেকে যে লোহার মিশ্রণগুলো মিশে রয়েছে সেগুলো সব চুম্বকের মধ্যে আটকে যাবে। এইভাবেই আমরা চুম্বকের সাহায্যে বালি আর লোহাচুরের মিশ্রণকে আলাদা করতে পারি, তাই তো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে বাতাস হলো মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, মিশ্র পদার্থ না কোনোটিই নয়? তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? সেটা হবে মিশ্র পদার্থ। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, তরল ধাতু হলো কি? ব্রোমিন, পারদ, রূপো না গ্রাফাইট? তাহলে আমাদের সঠিক উত্তর হবে কি? তরল ধাতু হচ্ছে পারদ। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে মানুষের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে vitamin A, vitamin C, vitamin D না ভিটামিন কে? তাহলে আমাদের সঠিক উত্তর হবে ভিটামিন এ। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে, সোডিয়াম এর চিহ্ন হলো কি? এস, এন এ, ইউ না কে? তাহলে সোডিয়ামের আমাদের চিহ্ন হলো কি? সোডিয়ামের চিহ্ন হচ্ছে এন এ। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ করতে বলেছে। এটা কি বলেছে? শূন্যস্থান পূরণ করতে। ওকে, এটা হবে শূন্যস্থান, শূন্যস্থান পূরণ করো, ঠিক আছে। শূন্যস্থান পূরণ করতে আমাদের এরিথ্রোমাইসিন নামক ওষুধ তৈরি হয় কি থেকে? স্ট্রেপ্টোমাইসিন নামক ব্যাকটেরিয়া থেকে। ওকে, তোমরা এই বানানটা ভালো করে খেয়াল করবে, স্ট্রেপ্টোমাইসিন। ওকে, বানান ভুল লিখলেই কিন্তু নাম্বার কাটা।
ঠিক আছে, তাই বানান ভালো করে লক্ষ্য করবে। নেক্সট প্রশ্ন কি বলেছে? হিরে অধাতু হলেও কি হয়? তাপের সুপরিবাহী। হিরে অধাতু হলেও তাপের সুপরিবাহী। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। কি আছে? জল। আমাদের জল কি? জল হচ্ছে, জলের সংকেত হচ্ছে H2O। Methane, মিথেনের সংকেত কি? মিথেনের সংকেত হচ্ছে CH4। মিথেনের সংকেত হচ্ছে CH4। Ammonia, অ্যামোনিয়ার সংকেত কি? NH3। ওকে, কুইনাইন, কুইনাইন কিসের? কুইনাইন হচ্ছে ম্যালেরিয়ার ওষুধ। কুইনাইন হচ্ছে ম্যালেরিয়ার ওষুধ। ওকে, আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে নির্দেশ অনুযায়ী উত্তর দাও। নির্দেশ অনুযায়ী তোমাকে উত্তর দিতে বলেছে। কাঠ পালিশ করার জন্য রজন কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? কাঠ পালিশ করার জন্য রজন পাওয়া যায় সাধারণত পাইন গাছ থেকে, ঠিক আছে। আচ্ছা, আর এক্সট্রা একটা জিনিস মনে রাখবে, পাইন গাছের রজনকে কি বলা হয়? রোজিন বা কলোফনি বলা হয়, যা কাঠ পালিশ, বার্নিশ এবং আঠা তৈরিতে ব্যবহৃত হয়। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সত্য অথবা মিথ্যা লেখো। ভূমিকম্প হলো একটি অভিপ্রেত ঘটনা। আচ্ছা, এটা সত্য না মিথ্যা? এটা অবশ্যই মিথ্যা হবে। তার কারণ কি? অভিপ্রেত ঘটনা বলতে কি? অভিপ্রেত ঘটনা বলতে সেটাকেই বোঝায় যেটা মানুষ বা প্রকৃতির কোনো ক্ষতি করে না, তাকে বলা হয় অভিপ্রেত, তাই তো? কিন্তু ভূমিকম্প কি? ভূমিকম্প তো একটা অনভিপ্রেত ঘটনা, যেটা ক্ষতি করছে সবার, তাই তো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, বেমানান শব্দটা খুঁজে বার করতে বলেছে। মধু, উল, কাগজ আর রেশম, এটার মধ্যে আলাদা কি? এটার মধ্যে আলাদা হচ্ছে কাগজ, তাই তো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কারণ এগুলোর মধ্যে দেখো সব তোমার প্রাণী রিলেটেড, রেশম, উল, তারপর হচ্ছে তোমার মধু, এগুলো সব প্রাণী, এগুলো সব প্রাণী রিলেটেড। এটা হচ্ছে মৌমাছি, উল হচ্ছে ভেড়া, রেশম হচ্ছে তোমার রেশম কীট। কিন্তু কাগজ কি থেকে তৈরি হয়? বাঁশ বা সাবাই গাছ থেকে তৈরি হয়, তাই তো? তাহলে এটা আলাদা। নেক্সট কি বলেছে দেখো, যে সংক্ষিপ্ত উত্তর দাও। কি বলেছে? ধান খেতে অ্যাজোলা পানা কেন চাষ করা হয়? ধান খেতে অ্যাজোলা পানা কেন চাষ করা হয়? অ্যাজোলা পাতায় এক ধরনের কি থাকে না মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে, যার নাম কি না অ্যানাবিনা নামক বসবাস করে, যারা বাতাসের নাইট্রোজেনকে বেঁধে ফেলতে পারে। বাতাসে কি করতে পারে? নাইট্রোজেনকে বেঁধে ফেলতে পারে। ধান খেতে অ্যাজোলা পচে গিয়ে মাটির সঙ্গে মিশলে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায় এবং মাটির উর্বরতা বৃদ্ধি পায়। তাই ধান খেতে অ্যাজোলা পানা কি করা হয়? চাষ করা হয়, ঠিক আছে? তাই ধান খেতে অ্যাজোলা পানা চাষ করা হয়। আচ্ছা, কি করছে? কিচ্ছু না, জাস্ট এই মিথোজীবী ব্যাকটেরিয়া, এই অ্যানাবিনা ব্যাকটেরিয়া কি করছে? মাটির মধ্যে থেকে ওই নাইট্রোজেনকে আবদ্ধ করছে, প্লাস মাটি নাইট্রোজেনকে আবদ্ধ করলে কি হবে? মাটির উর্বরতা বৃদ্ধি পাবে, তাই তো? তাহলে ধান চাষ নিশ্চয়ই ভালো হবে, সেই জন্যই ধান খেতে অ্যাজোলা পানাকে চাষ করা হয়। একটা রাসায়নিক সার আর একটি রাসায়নিক কীটনাশকের নাম লেখো। একটি রাসায়নিক সার হচ্ছে ইউরিয়া আর ডিএপি, আর একটি রাসায়নিক কীটনাশকের নাম হচ্ছে কার্বারিল আছে, ম্যালাথিয়ন আছে। ওকে।
আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে রাসায়নিক পরিবর্তন কাকে বলে আর উদাহরণ দাও। রাসায়নিক পরিবর্তন কাকে বলে আর একটা উদাহরণ দিতে বলেছে। রাসায়নিক পরিবর্তন কাকে বলে? যে পরিবর্তনে পদার্থের মূল গঠনের পরিবর্তন হয় এবং পদার্থটি এক বা একাধিক ভিন্ন ধর্মবিশিষ্ট নতুন পদার্থে পরিণত হয়, সেই পরিবর্তনকে কি বলা হয়? সেই পরিবর্তনকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। উদাহরণ কি? যেমন কয়লাকে বাতাসে পোড়ালে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয় এবং কিছু ছাই পড়ে থাকে। এই পরিবর্তনে তাপ আর আলো উৎপন্ন হয়, তাহলে ছাইয়ের ওজন আর কয়লার ওজন এক নয়, তাই তো? আমরা সে একটা পড়েছিলাম না ভরের পরিবর্তন পার্থক্যের মধ্যে, রাসায়নিক আর ভৌত পরিবর্তনের মধ্যে, রাসায়নিক পরিবর্তনে ভরের কোনো পার্থক্য হয়, ভৌত পরিবর্তনে কোনো ভরের পার্থক্য হয় না, আর রাসায়নিক পরিবর্তনে ভরের পার্থক্য হয়, সেটাই এখানে বুঝিয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে মিথোজীবিতা কাকে বলে? সাগর কুসুম ও ক্লাউন মাছের মধ্যে মিথোজীবিতার সম্পর্ক তোমাকে লিখতে বলেছে, তাই তো? তাহলে দেখো যে মিথোজীবিতা কাকে বলে? যে প্রকৃতিতে যে ধরনের সম্পর্ক বা দুই বা তার বেশি দিকে একে দিকে যেতে একে অপরের দিকে গিয়ে বেঁচে থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় মিথোজীবী, অর্থাৎ কি একে অপরের উপর নির্ভরশীল হয়। এবারে কি বলেছে? সাগর কুসুম আর ক্লাউন মাছের মধ্যে মিথোজীবিতার সম্পর্ক। তাহলে সাগর কুসুম এবং ক্লাউন মাছের মধ্যে মিথোজীবিতা বা পারস্পরিক উপকারী সম্পর্ক বিদ্যমান। ক্লাউন মাছ সাগর কুসুম থেকে শিকারী মাছদেরকে তাড়িয়ে দেয় এবং সাগর কুসুমের জন্য যা উপকারী হয়। আবার সাগর কুসুম বিষাক্ত টেন্টিকেল দ্বারা অন্য মাছের ক্ষতি করলেও ক্লাউন মাছে এতে অভ্যস্ত থাকে বলে এটি শত্রুদের হাত থেকে নিরাপদে আশ্রয় পায় এবং ক্লাউন মাছ তার বর্জ্য ও খাদ্যের টুকরো সাগর কুসুমের জন্য পুষ্টি হিসাবে কাজ করে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ধাতু আর অধাতুর মধ্যে তিনটে পার্থক্য লিখতে বলেছে। দেখো এমনভাবে লিখবে ধর্ম, ধাতু আর অধাতু। ওকে, তাহলে প্রথম হচ্ছে ভৌত অবস্থা। ধাতু কি স্বাভাবিক অবস্থায় সাধারণত কঠিন হয়, আর অধাতু কি না স্বাভাবিক অবস্থায় কঠিন বা গ্যাসীয় হতে পারে। ব্যতিক্রম হিসেবে কি আছে? ব্যতিক্রম হিসেবে অধাতুতে আছে ব্রোমিন, আর ব্যতিক্রম হিসেবে ধাতুতে কি আছে? পারদ। আচ্ছা, উজ্জ্বল্য, উজ্জ্বল্য মানে হচ্ছে দীপ্যমান। ওকে, তাহলে ধাতু সাধারণত আলোতে চকচক করে আর অধাতু সাধারণত আলোতে চকচক করে না, যেটা ব্যতিক্রম হচ্ছে কি না আয়োডিন আর হিরে। ওকে, আর কার্বনের রূপভেদ, কার্বনের একটা রূপভেদ হচ্ছে হিরে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, তাপ ও তড়িতের পরিবাহিতা। ধাতু তাপ আর তড়িতের সুপরিবাহী, অধাতু হচ্ছে তাপ ও তড়িতের কুপরিবাহী। তাপে আর তড়িতে কুপরিবাহী, কিন্তু ব্যতিক্রম কি আছে? গ্রাফাইট অধাতু হলো তড়িতের সুপরিবাহী, আর একটা হচ্ছে কি না হিরে, হিরে কি না তাপে সুপরিবাহী। এখানে উদাহরণটা দেওয়া হয়নি, তোমরা চাইলে লিখতে পারো যে হিরে তাপে সুপরিবাহী। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে সংকেত থেকে কি কি জানা যায়? সংকেত থেকে কি কি জানা যায়? সংকেতের মাধ্যমে আমরা কোনো মৌলের একটি যৌগের অণুকে বোঝানো হয়, তাই তো? কোনো মৌল বা যৌগে, ধরো NH 3 আছে। ওকে, তাহলে কিসের সংকেত হচ্ছে এটা তোমরা সবাই বলো তো? এটা হচ্ছে অ্যামোনিয়ার সংকেত। ওকে, এখান থেকে দেখো আমরা দুটো মৌল জানতে পারছি, একটা নাইট্রোজেন আছে, একটা হাইড্রোজেন আছে, তাই তো? কোনো পদার্থের একটি পরমাণু থেকে কোন কোন মৌল দ্বারা গঠিত হয় তা সংকেতের মাধ্যমে জানা যায়, তাই তো? এই একটা, এই একটা মৌল আর এই একটা মৌল। ওকে, সংকেতের মাধ্যমে পদার্থের কোনো গঠনকারী মৌলের পরমাণু সংখ্যা সম্পর্কে জানা যায়, অর্থাৎ এই যেখানে যে পরমাণু অণু রয়েছে 3, এর সামনে 1 রয়েছে, এগুলো পরমাণু অণু সম্পর্কে জানতে পারি আমরা, ঠিক আছে? আচ্ছা, লোহা ও জল দুটি বিশুদ্ধ পদার্থ হলেও তারা কি একই রকম পদার্থ? যুক্তি দাও। লোহা আর জল দুটি বিশুদ্ধ পদার্থ হলেও তারা একই রকম পদার্থ নয়, অর্থাৎ লোহার মৌলিক পদার্থ কিন্তু জল হচ্ছে কি না যৌগিক পদার্থ। লোহার মধ্যে লোহা ছাড়া আর কিছুই বা অন্য কোনো পদার্থ থাকে না, এটি মৌলিক পদার্থ, তাই এটা মৌলিক পদার্থ। যেটার মধ্যে থাকে না সেটা হচ্ছে খালি যেটাই রয়েছে সেটা হচ্ছে মৌলিক পদার্থ। আর হাইড্রোজেন আর অক্সিজেন এই দুটি মৌলিক পদার্থ নিয়ে জল গঠিত হয়, তাই এটা জল হচ্ছে যৌগিক। জল হচ্ছে দুটো মৌলিক নিয়ে একটা গঠিত হচ্ছে, তাই এটা হচ্ছে যৌগিক পদার্থ। অথবা কি বলেছে, অক্সিজেনের দুটি ধর্ম লিখতে বলেছে। দেখো অক্সিজেনের দুটি ধর্ম হচ্ছে অক্সিজেন বর্ণহীন আর গন্ধহীন গ্যাস, আর অক্সিজেন নিজে তার জন্য নয় কিন্তু অন্যকে দহনে সাহায্য করে। ওকে, আচ্ছা, তাহলে তোমাদের আজকে এখানেই শেষ, আবার তোমার দেখা হবে নেক্সট ভিডিওতে।